প্রজাপতির স্বর্গরাজ্যে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন Explorer Sourav Das. আজ আপনাদের প্রজাপতিদের স্বর্গরাজ্য দর্শন করাতে জঙ্গলের মাঝে একটি খাল আছে, তার পাশেই এই কুকুড়া লোটিয়া যে গাছ, অনেকে এটাকে শাক হিসাবে খান এবং এই ফুলগুলি সত্যি অপূর্ব সুন্দর। আর দেখুন, এই এত প্রজাপতি আমি এক জায়গায় জীবনও কোনোদিনও দেখিনি। জানি না আপনারা মোবাইল ফোনের ক্যামেরায় কেমন কি দেখছেন, বিশ্বাস করুন এখানে অজস্র এই প্রজাপতিদের স্বর্গরাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না মোবাইল ফোনের ক্যামেরায়, বিশ্বাস করুন এত প্রজাপতি আমি এক জায়গায় জীবনও কোনোদিনও দেখিনি। আমরা যখন এখানে বাইকটা রাখলাম, যে উড়ে যাওয়া সে দৃশ্যটা আমরা ক্যামেরাবন্দি করতে পারলাম না। সত্যি ওটা একটা ছিল একটা দারুণ। তাও কিছু প্রজাপতি আছে দেখুন, বিশ্বাস করে সে আমাদের সামনে চলে আসছে ওরা।